আইওয়া, আইওয়া মানে হ্যাঁ, আরবিতে আইওয়া, বাংলাতে হবে হ্যাঁ। ওয়াল্লাহি, ওয়াল্লাহি মানে সত্যি, আরবিতে ওয়াল্লাহি, বাংলাতে হবে সত্যি। নাআম, নাআম মানে জি, আরবিতে নাআম, বাংলাতে হবে জি। সগীর, সগীর মানে ছোট, আরবিতে সগীর, বাংলাতে হবে ছোট। কাবির, কাবির মানে বড়, আরবিতে কাবির, বাংলাতে হবে বড়। জেদিদ, জেদিদ মানে নতুন, আরবিতে জেদিদ, বাংলাতে হবে নতুন। ইয়ম, ইয়ম মানে দিন, আরবিতে ইয়ম, বাংলাতে হবে দিন। ইকামা, ইকামা মানে আকামা, আরবিতে ইকামা, বাংলাতে হবে আকামা। মজুদ, মজুদ মানে আছে, আরবিতে মজুদ, বাংলাতে হবে আছে। অহেদ, অহেদ মানে এক, আরবিতে অহেদ, বাংলাতে হবে এক। নফর, নফর মানে লোক, আরবিতে নফর, বাংলাতে হবে লোক। ইজি, ইজি মানে আশা, আরবিতে ইজি, বাংলাতে হবে আশা। হুয়া, হুয়া মানে সে, আরবিতে হুয়া, বাংলাতে হবে সে। বাকালা, বাকালা মানে দোকান, আরবিতে বাকালা, বাংলাতে হবে দোকান। আবগা, আবগা মানে লাগবে, আরবিতে আবগা, বাংলাতে হবে লাগবে। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া মানে সাথে, আরবিতে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে। সউই, সউই মানে করা, আরবিতে সই, বাংলাতে হবে করা। ফি, ফি মানে আছে, আরবিতে ফি, বাংলাতে হবে আছে। ফুতুর, ফুতুর মানে সকালের নাস্তা, আরবিতে ফুতুর, বাংলাতে হবে সকালের নাস্তা। ইনতা, ইনতা মানে তুমি, আরবিতে ইনতা, বাংলাতে হবে তুমি। আনা, আনা মানে আমি, আরবিতে আনা, বাংলাতে হবে আমি। বেত, বেত মানে বাড়ি, আরবিতে বেত, বাংলাতে হবে বাড়ি। লেশ, লেশ মানে কেন, আরবিতে লেশ, বাংলাতে হবে কেন। মিন, মিন মানে থেকে, আরবিতে মিন, বাংলাতে হবে থেকে। অদু, অদু মানে অজু, আরবিতে অদু, বাংলাতে হবে অজু। মাফি, মাফি মানে নাই, আরবিতে মাফি, বাংলাতে হবে নাই। মুশকিলা, মুশকিলা মানে সমস্যা, আরবিতে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। ওয়াদ্দি, ওয়াদ্দি মানে পাঠাচ্ছি, আরবিতে ওয়াদ্দি, বাংলাতে হবে পাঠাচ্ছি বা পাঠানো। ময়া, ময়া মানে পানি, আরবিতে ময়া, বাংলাতে হবে পানি। শ্রোতা, শ্রোতা মানে পুলিশ, আরবিতে শ্রোতা, বাংলাতে হবে পুলিশ। উস্কুত, উস্কুত মানে চুপ, আরবিতে উস্কুত, বাংলাতে হবে চুপ। হাবিবি, হাবিবি মানে প্রিয়, আরবিতে হাবিবি, বাংলাতে হবে প্রিয়। গলতান, গলতান মানে ভুল, আরবিতে গলতান, বাংলাতে হবে ভুল। ফুলুস, ফুলুস মানে টাকা, আরবিতে ফুলুস, বাংলাতে হবে টাকা। শুক্রান, শুক্রান মানে ধন্যবাদ, আরবিতে শুক্রান, বাংলাতে হবে ধন্যবাদ। সাহার, সাহার মানে মাস, আরবিতে সাহার, বাংলাতে হবে মাস। ইতনিন, ইতনিন মানে দুই, আরবিতে ইতনিন, বাংলাতে হবে দুই। কফিল, কফিল মানে মালিক, আরবিতে কফিল, বাংলাতে হবে মালিক। রাতিব, রাতিব মানে বেতন, আরবিতে রাতিব, বাংলাতে হবে বেতন। শুয়াই শুয়াই আস্তে আস্তে, আরবিতে শুয়াই শুয়াই, বাংলাতে হবে আস্তে আস্তে। গেদিম, গেদিম মানে পুরাতন, আরবিতে গেদিম, বাংলাতে হবে পুরাতন। আখের, আখের মানে শেষ, আরবিতে আখের, বাংলাতে হবে শেষ। আখের মাররা, বাংলাতে হবে শেষবারের মতো, আরবিতে আখের মাররা, বাংলাতে হবে শেষবারের মতো। তাহাত, তাহাত মানে নিচে, আরবিতে তাহাত, বাংলাতে হবে নিচে। বাব, বাব মানে দরজা, আরবিতে বাব, বাংলাতে হবে দরজা। গিদ্দাম, গিদ্দাম মানে সামনে, আরবিতে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। ফাদি, ফাদি মানে খালি, আরবিতে ফাদি, বাংলাতে হবে খালি। বাররা, বাররা মানে বাহিরে, আরবিতে বাররা, বাংলাতে হবে বাহিরে। নাজ্জেল, নাজ্জেল মানে নামানো, আরবিতে নাজ্জেল, বাংলাতে হবে নামানো। হারারা, হারারা মানে গরম, আরবিতে হারারা, বাংলাতে হবে গরম। জিয়াদা, জিয়াদা মানে বেশি, আরবিতে জিয়াদা, বাংলাতে হবে বেশি। বাগি, বাগি মানে বাকি, আরবিতে বাগি, বাংলাতে হবে বাকি। আলিবাবা, আলিবাবা মানে ফাঁকিবাজ, আরবিতে আলিবাবা, বাংলাতে হবে ফাঁকিবাজ। লা, লা মানে না, আরবিতে লা, বাংলাতে হবে না। আলাতুল, আলাতুল মানে সব সময়, আরবিতে আলাতুল, বাংলাতে হবে সব সময়। লেকিন, লেকিন মানে কিন্তু, আরবিতে লেকিন, বাংলাতে হবে কিন্তু। আসান, আসান মানে কারণ, আরবিতে আসান, বাংলাতে হবে কারণ। জিসম, জিসম মানে শরীর, আরবিতে জিসম, বাংলাতে হবে শরীর। ময়া, ময়া মানে পানি, আরবিতে ময়া, বাংলাতে হবে পানি। তাবান, তাবান মানে ক্লান্ত, আরবিতে তাবান, বাংলাতে হবে ক্লান্ত। আইওয়া, আইওয়া মানে হ্যাঁ, আরবিতে আইওয়া, বাংলাতে হবে হ্যাঁ। ওয়াল্লাহি, ওয়াল্লাহি মানে সত্যি, আরবিতে ওয়াল্লাহি, বাংলাতে হবে সত্যি। নাম, নাম মানে জি, আরবিতে নাম, বাংলাতে হবে জি। সাগির, সাগির মানে ছোট, আরবিতে সাগির, বাংলাতে হবে ছোট। কাবির, কাবির মানে বড়, আরবিতে কাবির, বাংলাতে হবে বড়।